যার ছেলে মেয়ে জন্ম নিবে সেই জন্য একটা সুন্দর নাম রাখে। 7 দিনের দিন নাম রাখবেন। জন্ম নেওয়ার সাথে সাথে পরহেজগার মানুষ দিয়ে তাহনিক করে নেবেন। তাহনিক মানে খেজুর একটু নিয়ে মুখে চাবিয়ে, বেশি করে চাবিয়ে একবারে থুথুর মতো লালা করে নিয়ে হাতে দিয়ে, হাতে নিয়ে আঙ্গুলে নিয়ে বাচ্চার জিহ্বার শেষ প্রান্তে দিয়ে দিবেন। এটা হলো তাহনিক। মাথায় হাত দিয়ে দোয়া পড়ে দিবেন। আপনার চাচি, আপনার চাচা, আপনার খালা, আপনার ফুফু, আপনার মা, আপনি করতে পারেন, যে কেউ করতে পারে। পরহেজগার মানুষকে দিয়ে করে নেবেন। 7 দিনের দিন ছেলের নাম রাখবেন, 7 দিনের দিনই নাম রাখতে হবে। অথচ আপনাকে আমি বলেছি আপনি হচ্ছেন ঘৃণিত সন্তান। বাপকে কবর দিয়ে এসে 5 ফুট সাইজের ছবিটা একবারে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করে যে সে হলো বাপ। আর বাপের ছবি মূর্তি সুন্দর করে সাজিয়েছে যে সে হলো কুসন্তান, সে হলো কুসন্তান, খারাপ সন্তান, ও মূর্খ সন্তান, ও অযোগ্য সন্তান, ও কাপুরুষ সন্তান। ও দিয়ে কি হবে জাতির? ও তো মূর্তি পূজা করে, ও মূর্তিকে ভালোবাসে। বলছে আব্দুর রাজ্জাক সাহেব, আমার মায়ের এটা ছবি, আমার মাকে খুব ভালোবাসি, তাই ছবিটা এখানে রেখেছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনার মায়ের ছবি এখান থেকে না সরালে আমি abdur razzak bin yousuf এখানে বসতে পারবো না। যে ঘরে ছবি থাকে সে ঘরে আমি কোনোদিন বসিনি। ওরকম ঝামেলায় এখনো আমি পড়িনি, এরকম ঝামেলা আমি এখনো পড়িনি। সম্মানিত দিনী ভাই বোন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রাসূল। 2, সালাত আদায় করতে হবে। 3, যাকাত দিতে হবে। 4, রমজান মাসের সেম রোজা থাকতে হবে। 5, সম্ভব হলে হজ করতে হবে। 5টা বিধান, তার একটা আদেশ বিধান সালাত আদায় করতে হবে, সালাত আদায় করতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৌরু আওলাদাকুম বিসসালাত ওয়া আবনাউ সাবে সিনিনা। পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের ছেলে মেয়েকে সালাত আদায় করতে বলো যখন তার বয়স 7 বছর। পিটিয়ে সালাত আদায় করাও যখন তার বয়স 10 বছর। পিটিয়ে পিটিয়ে সালাত আদায় করাতে হয়। জিম্মেদারি মূলত মায়ের, জিম্মেদারি মূলত বাপের। দুইজন মিলে সংসারটা ধ্বংস করেছেন, কিছু করার নেই। ভুল বুঝেছেন দুইজন, ছেলেটাকে চোর বানালছেন, ছেলেটাকে প্রতারক বানিয়েছেন, ছেলেটাকে জাতির ক্ষতি করার জন্য মানুষ করেছেন, মূর্তি মূল্যায়ন করার জন্য করেছেন।
কই আমি abdur razzak bin yousuf এসেছি, আপনার ছেলে তো আসেনি এখানে, কেন আসেনি? জবাব আমি দিব। আমি দিব কেন? আপনি দিবেন। কই আপনার মেয়ে তো আসেনি, বাড়িতে টিভি আছে, বড় মোবাইল হাতে আছে, নিয়ে বসে আছে। ওই ঘরে মেয়ে আছে জেনার চর্চা করে, ওই ঘরে ছেলে আছে জেনার চর্চা করে, ওই ঘরে কাজের মেয়ে আছে ওইও জেনার চর্চা করে। আল্লাহ মাফ করুক, আপনিও জেনার চর্চা করেন, আপনার স্ত্রী ওই ঘরে করে। তাহলে এই বাড়িটা জেনা দিয়ে সয়লাভ, বন্যা দিয়ে সয়লাভ হয় না? বন্যা দিয়ে তো বাড়ি এখন কি দিয়ে সয়লাভ? জেনা দিয়ে। আল্লাহ নবী বলছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হচ্ছে বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, মদ পান বেশি হয়ে যাবে, জেনা বেশি হয়ে যাবে, মহিলা বেশি হয়ে যাবে, পুরুষ কমে যাবে। একজন পুরুষের অধীনে থাকবে 70 জন 50 জন নারী, 50 জন নয় 50,000 থাকবে, 5000 থাকবে, 5,000 থাকবে, বেহিসাব থাকবে। কত নারীর সাথে পুরুষের জেনা বেহিসাব। যারা জেনা করে বেড়ায় তাদের খোঁজ খবর নিয়ে দেখেন কত নারীর সাথে যার জেনা। ওই বোকা মহিলা ও বুঝে না, তো আরো 5 জনের সাথে জেনা হয়। ও তো যার সাথে জেনা হয় সে মনে করছে শুধু আমার সাথে আছে। তুমি যখন কারোর সাথে ফেঁসেছ তখন বুঝতে হবে তুমি আরো 10 জনের সাথে ফেঁসে যাবা। তুমি যার সাথে ফেঁসে গেছো তোমাকে বুঝতে হবে ও আরো 10 জনের সাথে কি আছে, ফেঁসে আছে। এটা তার অভ্যাস। আল্লাহ নবী বলছেন এতা ফাসাদুনা তাফাসাদাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তিনি বলেন তাহারা জোলা তাহারো জাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা জানে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা বুঝে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। আপনার স্ত্রী বাজারে গেছে কেন? যাই কেন? ওর স্বামী মরেছে, ওর দেবর মরেছে, ওর ভাসুর মরেছে, বোনের ছেলে মরেছে, ভাইয়ের ছেলে মরে গেছে, ওই একাই দুনিয়াতে আছে। ও বাজার গেল কেন? ও হাট বাজার করতে যায় কেন? তার শরম হয় না কেন? তার হায়া হয় না কেন? ও ফ্যাশন বোরকা পরে ঘুরে বেড়ায় কেন? কাপুরুষ আপনি। কই আমাদের তো বাজারে যায় না, আমরা তো বেঁচে আছি। আমি তো জীবনে কোনোদিন চায়ের স্টলেই বসিনি, তো বেঁচে আছি, তো মরে গেছি।
আপনার বউ যায় কেন? আপনার মেয়ে যায় কেন? কে বলে আপনি আপনার আহাল পরিবারকে ভালো শিখিয়েছেন? বল হিসাব, আপনি আপনার পরিবারকে ধ্বংস করেছেন। আমি বলতে আপনাকে চেষ্টা কম করেছি তা আমার মনে হয় না। যে কোনো বক্তব্য তুলে দেখলে আপনি সেটা পাবেন। আমি আপনাকে যেমন দায়ী করেছি, আপনার স্ত্রীকে আমি তেমন দায়ী করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান ওয়ালাদালাহু ওয়ালাদুন ফালিহুসিন ইসমাহু, যার ছেলে মেয়ে জন্ম নিবে সেই জন্য একটা সুন্দর নাম রাখে। 7 দিনের দিন নাম রাখবেন। জন্ম নেওয়ার সাথে সাথে পরহেজগার মানুষ দিয়ে তাহনিক করে নেবেন। তাহনিক মানে খেজুর একটু নিয়ে মুখে চাবিয়ে, বেশি করে চাবিয়ে একবারে থুথুর মতো লালা করে নিয়ে হাতে দিয়ে, হাতে নিয়ে আঙ্গুলে নিয়ে বাচ্চার জিহ্বার শেষ প্রান্তে দিয়ে দিবেন। এটা নাম তাহনিক। মাথায় হাত দিয়ে দোয়া পড়ে দিবেন। আপনার চাচি, আপনার চাচা, আপনার খালা, আপনার ফুফু, আপনার মা, আপনি করতে পারেন, যে কেউ করতে পারে। পরহেজগার মানুষকে দিয়ে করে নেবেন। 7 দিনের দিন ছেলের নাম রাখবেন, 7 দিনের দিনই নাম রাখতে হবে। আকিকা 7 দিনের দিনই করতে হবে। 14 দিনে চলে না, 21 দিনে চলে না, জীবনে একদিন চলে না, গরু দিয়ে চলে না, উট দিয়ে চলে না। এগুলো এমনি কথা সব জাল জয়ী ফাঁদি। 7 দিনেই করতে হবে। সারা দুনিয়া যদি উল্টিয়ে দেয় তবে হবে না, 7 দিনেই করতে হবে। এটা আপনার জিম্মেদারি। আকিকা নেকির কাজ নয়, কুরবানি নেকির কাজ। আকিকা বাপের জিম্মেদারি, দায়িত্ব আপনি পালন করেননি, আমি কি করতে পারি? আমি তো বলে আসছি আপনাকে। ওয়াদাবাহু, শিষ্টাচার বাপ শিখিয়ে দিবে ছেলে মেয়েকে। আপনার ছেলে এখন সিগারেট খাচ্ছে ওখানে বসে, জবাব আমি দিব। ওই যে ওখানে বসে আছে দোকানে চা খাচ্ছে, জবাব আমি দিব নাকি? আমি দিব কেন? আমি দিব কেন? আপনি দেন। কেন দোকানে বসে আছে, কেন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে? জন্ম দিয়েছেন আপনি, দেখবো আমি। আল্লাহ রসুল তো তা বলেনি, আপনাকে বলেছে। আল্লাহ রসুল বলছেন ছেলে মেয়ে যার জন্ম নিয়েছে সে যেন একটা সুন্দর নাম রাখে, শিষ্টাচার শিখিয়ে দেয়। নাম খুঁজে পেলেন না, কি যে নাম রাখলেন, লুন্টু ভন্টু, ওগুলো কি নাম রাখলেন? হ্যাঁ, নাম খুঁজে পান না আপনি। আল্লাহ রসুল বলছেন নবীদের নাম রাখো, গুণবাচক নাম রাখো। 99টা 100টা গুণবাচক নাম আছে, তবুও চলে না আপনার। এগুলো কি রেখেছেন? মেয়ের নাম রেখেছেন, ওগুলো কি হিন্দুদের নাম? খুঁজে পান না। আমাকে কবে জিজ্ঞাসা করেছেন মেয়ের নাম রাখার জন্য? সম্মানিত দিনী ভাই বোন, কিছু করার নেই, জবাব আপনি দিয়েন।
জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন, জবাব দিতেই হবে। ছেলে মেয়েকে পড়াশোনা করাবেন আপনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আলা জারিয়াতাইনে, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে হাতা তাবলগা, বড় হওয়া পর্যন্ত লালন পালন, শিক্ষা দেওয়া, শিষ্টাচার শিক্ষা দেওয়া, বিদ্যা বুদ্ধি শিখিয়ে দেওয়া, তাহলে সেই বাপ আর আমি জান্নাতে একসাথে থাকবো এইভাবে। তখন তিনি আঙ্গুল দুটি জমা করে দিলেন আর বললেন, কেউ যদি এতিমকে লালন পালন করে, এতিম, তাহলে সেই লোকটার আমি জান্নাতে একসাথে থাকবো। তবে এরকম আঙ্গুলের মধ্যে ফাঁক রাখলেন, বুঝাতে পারিনি কথা মনে হয়। তার মানে মেয়ের লালন পালন এতিমের লালন পালনের চেয়ে অনেক বেশি লাভের, অনেক বেশি গুরুত্বপূর্ণ। আবার বলছেন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, তখন আল্লাহ রসুল বলছেন কি করবে? আল্লামাহুন্না, বিদ্যা শিখিয়ে দিবে, ও আদ্দাবাহুন্না, শিষ্টাচার শিখিয়ে দিবে, ওয়াহাসানা ইলাইহিন্না, তার সাথে ভালো আচরণ করবে, ও জাওয়াজাহুন্না, তার বিবাহ দিয়ে দিবে। তখন মেয়ে তিনটি বিচারের মাঠে বাপকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য অন্তরাল হবে। ওইদিকে জাহান্নাম, এদিকে ওর বাপ, মধ্যে মেয়েরা। মেয়েরা বলবে আমার বাপকে আগে জান্নাতে দেন, তারপরে কোনো কথা। এর চেয়ে শক্তিশালী মাধ্যম বিচারের মাঠে হবে না কেউ, খুব শক্তিশালী মাধ্যম। মেয়েরা বলবে আগে জান্নাত, তারপরে। তো আপনার মেয়ে যে বসে আছে, লোকের সাথে গল্প করে, সে মেয়ে হবে? বাজারে যাই, ওর নাকি নিজে বাজার না করলে নাকি হয় না, আপনার বাজার দিয়ে হয় না। তা আপনার স্বভাব ভালো নয়, সেই জন্য মেয়ের স্বভাব এরকম। দাঁত খুলে দেবো, দাঁত ভেঙে দেবো, বাইরে গেছিলি কেন? জন্ম দিয়েছি আমি, লালন পালন করবো আমি, শিষ্টাচার শিখিয়ে দেবো আমি। শিষ্টাচার শিখিয়ে দেওয়ার কথা আল্লাহ নবী আপনাকে বলছেন।